কংগ্রেস কৃষকের কথা ভাবত না, মহাত্মা গান্ধী কৃষকের সম্বন্ধে কিছুই চিন্তা করেননি। এবং অন্যদিকে মুসলিম লীগ, সে তো কৃষক জমিদারি প্রথাই উচ্ছেদ চাইতো না, তারা জমিদারি প্রথারই সমর্থক ছিল। ফজলুল হক সাহেব মুসলিম লীগে যোগ দিলেন, কেবল যোগ দিলেন না, তিনি মুসলিম লীগের সভাপতি হয়ে গেলেন, তাকে শেরে বাংলা উপাধি দেওয়া হলো মুসলিম লীগের পক্ষ থেকে। তাকে দিয়ে জিন্না সাহেব এই লাহোর প্রস্তাব, যেটা পাকিস্তান প্রস্তাব বলা হয়, সেটা উত্থাপন করলেন। হক সাহেব প্রস্তাবটা দেখেনও নি, তিনি ওই প্রস্তাব পাঠ করলেন। তারপরে যখন কাজ হয়ে গেছে, তা হক সাহেবকে দিয়ে এই কাজ হয়েছে, তখন তাকে বিদায় করে দেওয়া হয়েছে। চিত্তরঞ্জন দাসের রাজনীতির একটা বড় বৈশিষ্ট্য ছিল, বলা যায় প্রধান বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছিল, যে বাংলার রাজনীতিকে ভারতীয় রাজনীতি থেকে আলাদা করতে হবে। শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন যে ভারত যদিও বিভক্ত নাও হয়, তাও বাংলাকে বিভক্ত হতে হবে। আবুল মনসুর আহমেদ দুটো ক্ষেত্রে বিশেষভাবে কাজ করেছেন, সেইটাই তার কর্মক্ষেত্র ছিল। একটা হচ্ছে রাজনীতি, আরেকটা হচ্ছে সংস্কৃতি। এবং এই যে রাজনীতির চর্চা এবং সংস্কৃতির চর্চা, এই দুটোকে তিনি পৃথক করেননি, এই দুটোকে একসাথেই দেখতে চেয়েছেন যে রাজনীতি সংস্কৃতির বাইরে নয় এবং সংস্কৃতি রাজনীতির দ্বারা প্রভাবিত হয়। আমরা একটা তুলনা সবসময় অযথার্থ হয়, কিন্তু তুলনা দিলে অনেক সময় বোঝার কাজ সহজ হয়। সেটা হলো যে আবুল মনসুর আহমেদের বিশেষ বন্ধু সহকর্মী ছিলেন আবুল কালাম শামসুদ্দিন। কলকাতাতে তারা একসময় এক বাসার একবার এক ছাদের নিচেই থাকতেন, কিন্তু দুজনের মধ্যে পার্থক্যটা হলো এই, দুজনেই কিন্তু রাজনীতির সাথে যুক্ত, দুজনেই কিন্তু সংস্কৃতির সাথে যুক্ত, সংস্কৃতি চর্চার সাথে যুক্ত, এবং দুজনেই যে পাকিস্তান আন্দোলন, সে আন্দোলনকে সমর্থন করছেন। তারা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং তারা একই এলাকা থেকে এসেছেন। কিন্তু পার্থক্যটা হলো এই যে আবুল মনসুর আহমেদ যেভাবে রাজনীতিকে গুরুত্ব দিয়েছেন এবং সে কাজে নিবিষ্ট হয়েছেন, আবুল কালাম শামসুদ্দিন সেভাবে হননি, তিনি অতটা মনোযোগ দেননি। এবং সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও এই পার্থক্যটা দেখব যে আবুল মনসুর আহমেদ যতটা গুরুত্ব দিয়ে এই কাজটা করেছেন, আবুল কালাম শামসুদ্দিন ততটা গুরুত্ব দিয়ে করেননি। তো মেধার পার্থক্যের কথা আমি বলছি না, আমি তাদের দৃষ্টিভঙ্গির পার্থক্যের কথা বলছি। তো যে জায়গাটাতে এসে আমরা আবুল মনসুর আহমেদকে বিশেষভাবে চিনতে পারি, সেটা হলো এই যে এই দুটো ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গি। যেমন ধরো এক প্রথমে দেখি রাজনীতির ব্যাপারটা, তিনি কৃষক প্রজা পার্টির সাথে যুক্ত ছিলেন এবং কৃষকদের রাজনীতিতে কৃষকদের মুক্তির জন্য কাজ করবেন, এইটাই ছিল সিদ্ধান্ত। কৃষক যে একটা বিশেষ নিপীড়িত শ্রেণী, সেই উপলব্ধি তার ছিল এবং কৃষক যে উপেক্ষিত রাজনীতিতে, সেইটা তিনি গভীরভাবে সমবেদনার সঙ্গে প্রত্যক্ষ করেছেন। কংগ্রেস কৃষকের কথা ভাবত না, মহাত্মা গান্ধী কৃষকের সম্বন্ধে কিছুই চিন্তা করেননি। এবং অন্যদিকে মুসলিম লীগ, সে তো কৃষক জমিদারি প্রথাই উচ্ছেদ চাইতো না, তারা জমিদারি প্রথারই সমর্থক ছিল। কিন্তু আবুল মনসুর আহমেদ কৃষক প্রজা পার্টিতে রইলেন। কিন্তু যখন দেখা গেল যে শেরে বাংলায় কি ফজলুল হক সাহেব নির্বাচিত হয়েছেন 1937 সালে, তিনি প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু কংগ্রেস তার সাথে যে যুক্ত হবে, তিনি একক সংখ্যাগরিষ্ঠতা তার দল পায়নি, কাজেই কংগ্রেসের সাথে তার একটা মৈত্রী হওয়া দরকার, বন্ধন হওয়া দরকার। এবং সেই জন্য ফজলুল হক সাহেব কত চেষ্টা করেছেন, আবুল মনসুর আহমদ সাহেবের বইতে তার প্রমাণ আছে, কিন্তু সেটা হলো না, সেই ঐক্যটা ওই কংগ্রেসের জন্যই হলো না। তখন ফজলুল হক সাহেব মুসলিম লীগে যোগ দিলেন, কেবল যোগ দিলেন না, তিনি মুসলিম লীগের সভাপতি হয়ে গেলেন, তাকে শেরে বাংলা উপাধি দেওয়া হলো মুসলিম লীগের পক্ষ থেকে। তাকে দিয়ে জিন্না সাহেব এই লাহোর প্রস্তাব, যেটা পাকিস্তান প্রস্তাব বলা হয়, সেইটা উত্থাপন করলেন। হক সাহেব প্রস্তাবটা দেখেনও নি, তিনি ওই প্রস্তাব পাঠ করলেন। তারপরে যখন কাজ হয়ে গেছে, হক সাহেবকে দিয়ে এই কাজ হয়েছে, তখন তাকে বিদায় করে দেওয়া হয়েছে। তো আবুল মনসুর আহমেদ এই তখন যখন দেখলেন যে কৃষক প্রজা পার্টি আর নেই, এবং মুসলিম লীগের যে আন্দোলন সেটা প্রবল হচ্ছে এবং কৃষকদের মুক্তির জন্য রাজনৈতিক সংগ্রাম দরকার, তখন তিনি মুসলিম লীগে যোগ দিলেন এবং বেশ ভালোভাবেই যোগ দিলেন। এবং আমাদের স্মরণ করতে হবে যে তিনি চিত্তরঞ্জন দাসেরও অনুরাগী ছিলেন এবং চিত্তরঞ্জন দাসের যে রাজনীতি সেইটাকে সমর্থন করতেন। চিত্তরঞ্জন দাসের রাজনীতির একটা বড় বৈশিষ্ট্য ছিল, বলা যায় প্রধান বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছিল, যে বাংলার রাজনীতিকে ভারতীয় রাজনীতি থেকে আলাদা করতে হবে। যে সেই জন্যই তিনি বেঙ্গল প্যাক্ট করেছিলেন, হিন্দু মুসলমানের মধ্যে যাতে মৈত্রী প্রতিষ্ঠিত হয় বাংলায়, বাংলার ভূমিতে, এবং বাংলার রাজনীতি ভারতীয় রাজনীতির বাইরে রাখতে চেয়েছিলেন।
কিন্তু চিত্তরঞ্জনের তো মৃত্যু হলো 1925-এ, এবং আবুল মনসুর আহমেদ অত্যন্ত দার্শনিক দৃষ্টিতে এবং ভবিষ্যৎ দ্রষ্টার মতো বলেছেন তার বইতে যে সেই দিন থেকেই বাংলার রাজনীতির যে স্বাধীনতা, যে পৃথক করে রাখার যে উদ্যোগ, সেইটা নষ্ট হয়ে গেল। ভারতীয় রাজনীতি চলে এলো, একদিকে কংগ্রেসের রাজনীতি, আরেকদিকে মুসলিম লীগের রাজনীতি, এবং কংগ্রেস লীগের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব সাম্প্রদায়িক দ্বন্দ্বে পরিণত হলো। এর পেছনে ব্রিটিশের উস্কানি ছিল, কিন্তু কাজটা তারা এই দুই দলই করলো। তাই কলকাতাকে রাখতে হবে এই জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি বললেন যে ভারত যদিও বিভক্ত নাও হয়, তাও বাংলাকে বিভক্ত হতে হবে। আবুল মনসুর আহমেদ সেইটা বুঝেছিলেন যে বাংলার রাজনীতি আর বাঙালির হাতে রইল না। এমনকি সুভাষচন্দ্র বসু যখন এলেন, তিনিও তখন বাংলার রাজনীতিকে যে পৃথক করবেন ভারতীয় রাজনীতি থেকে, সেটা করেননি। তিনিও ভারতীয় রাজনীতি করেছেন, ভারতীয় জাতীয়তাবাদের কথাই ভেবেছেন। তো এই জায়গাটাতে আবুল মনসুর আহমেদকে দেখি যে তিনি দেশভাগ হয়ে গেল, দেশভাগের সঙ্গে সঙ্গে যে তিনি ঢাকায় চলে আসবেন সেইটি করেননি, তিনি ওখানেই ছিলেন, কলকাতাতেই ছিলেন। এবং যখন সাম্প্রদায়িক পরিস্থিতি এমন হলো যে কলকাতায় আর থাকা যায় না, তখন তিনি বাধ্য হয়ে দেশে চলে, পূর্ব বাংলায় চলে এলেন। তো এই যে রাজনীতির ক্ষেত্রে তিনি সর্বভারতীয় রাজনীতি থেকে বাংলার রাজনীতিকে আলাদা করতে চেয়েছিলেন, সেইটা যদি সম্ভব হতো, সেই রাজনীতি যদি সম্ভব হতো, তাহলে এই উপলব্ধিটা আসতো যে এই উপমহাদেশ এক জাতির দেশ নয়, এই উপমহাদেশ দুই জাতির দেশ নয়। ইউরোপ যেমন বহু জাতির দেশ, এই উপমহাদেশও বহু জাতির দেশ। এবং এই দেশের রাজনৈতিক সমস্যার সমাধানের প্রথম কর্তব্য ছিল এই জাতি সমস্যার সমাধান করা, এবং জাতি সমস্যার সমাধান করার পরে শ্রেণী সমস্যাকে সমাধানের পথটা পরিষ্কার হতো। এইটা আবুল মনসুর আহমেদ বুঝেছিলেন এবং কৃষককে যে মুক্ত করতে হবে সেইটা তিনি বুঝেছেন। দ্বিতীয় ক্ষেত্রটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সংস্কৃতির ক্ষেত্র, যে নিয়ে আজকে এখানে আমরা আলোচনা করলাম, আলোচনা শুনলাম। এবং এই সংস্কৃতির ক্ষেত্রে প্রধান যে উপাদান সেটা হচ্ছে ভাষা এবং সাহিত্য। আসলে সংস্কৃতি যে কত গুরুত্বপূর্ণ সেইটা আমরা সবসময় উপলব্ধি করি না। সভ্যতা হচ্ছে আমাদের অর্জন, আমাদের কীর্তি, আমাদের সৃষ্টি। সংস্কৃতি হচ্ছে আমাদের পরিচয়, আমাদের অন্তর্গত পরিচয়, আমাদের চিন্তার পরিচয়, আমাদের সমষ্টিগত পরিচয়। সেজন্যে দেখা যাবে যে সভ্যতার পতনের পরেও সংস্কৃতি থাকে, সভ্যতার উত্থান পতন ঘটে, সংস্কৃতি রয়ে যায়। সংস্কৃতি থাকে সাহিত্যে, সংস্কৃতি থাকে সঙ্গীতে, সংস্কৃতি থাকে পুরাতত্ত্বে, সংস্কৃতি থাকে মানুষের স্মৃতিতে, সমষ্টিগত স্মৃতিতে। কাজেই সংস্কৃতিকে আবুল মনসুর আহমেদ অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এবং সেইখানে তিনি সাহিত্যের চর্চা করেছেন। তার সাহিত্য রাজনীতি মুক্ত ছিল না এবং সাহিত্যের মধ্যে তিনি ভাষার যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান করতে চেয়েছেন এবং ভাষা সমস্যার সমাধানের ক্ষেত্রে তার বক্তব্য ছিল এইটে যে এই ভাষা একটা কৃত্রিম ভাষা তৈরি হয়েছে, এই ভাষা সাধারণ মানুষের ভাষা নয়। তিনি সাহিত্যের ভাষাকে মানুষের মুখের ভাষার কাছে নিয়ে যেতে চেয়েছিলেন। এবং এটাই স্বাভাবিক। এই যে প্রমথ চৌধুরী যে কথা বলেছেন যে ভাষা মানুষের মুখ থেকে কলমে যায়, কলম থেকে মানুষের মুখে আসে না। কাজেই মানুষের মুখের যে ভাষা, সেই ভাষা সাহিত্যের ভাষা হবে। কিন্তু তার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে একটা সামাজিক বিপ্লবের। সেই সামাজিক বিপ্লব এদেশে ঘটেনি, সেজন্যই আমাদের এই দুর্ভোগ চলছে। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো এই যে আবুল মনসুর আহমেদ যে সাহিত্য চর্চা করছেন, সে সাহিত্য কেবল মানুষকে যে আনন্দ দেবে তা নয়, আনন্দ অবশ্যই দেবে। সাহিত্য যে কাজটা করে সেটা আমরা জানি। সাহিত্য মানুষকে ঐক্যবদ্ধ করে, সাহিত্য মানুষকে কাছে নিয়ে আসে। সাহিত্যের মধ্য দিয়ে তিনি এই সংহতি গড়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু সাহিত্য কখনোই মহৎ হয় না যদি না তার মধ্যে দার্শনিকতা থাকে। আবুল মনসুর আহমেদের সাহিত্য চর্চার মধ্যে দার্শনিকতা ছিল। তিনি মুক্তি চেয়েছিলেন। তিনি যে উপন্যাস লিখলেন জীবন ক্ষুধা নামে, তার বক্তব্যটা হচ্ছে যে একটা ক্ষুধা আছে মানুষের, সমগ্র মানুষের একটা মুক্তির ক্ষুধা আছে। সেই মুক্তির ক্ষুধাটাকে তিনি সমর্থন করতেন, তাকে পুষ্ট করতে চেষ্টা করতেন এবং তার পথ খুঁজে কীভাবে সেই ক্ষুধা মেটানো যায় সে কথা ভাবতেন। সেজন্য তিনি উপন্যাস লিখেছেন, গল্প লিখেছেন এবং ব্যঙ্গ রচনা করেছেন। আবুল মনসুর আহমেদের যে ব্যঙ্গ রচনা সেটা অতুলনীয়। এখনও আমাদের কোনো ব্যঙ্গ রচনা ওই পর্যায়ে পড়েনি যে আয়নাতে ফুড কনফারেন্সে তিনি যেভাবে ব্যঙ্গ করেছেন সেই ব্যঙ্গ আর কেউ করতে পারেনি ওইভাবে। কিন্তু এই ব্যঙ্গের পেছনে করুণ কান্না ছিল। সে কথাটা আবুল মনসুর আহমেদের বন্ধু কাজী নজরুল ইসলাম বলেছেন। কাজী নজরুল ইসলাম আয়না পত্রিকার যে ভূমিকা লিখেছেন সেটা বলেছেন যে আমার বন্ধু আলোচিত এই আয়নাতে আমার লেখাটা, এই লেখাটা একটা ফ্রেম, কিন্তু আমি জানি যে এই বন্ধু, আমার বন্ধুর এই ব্যঙ্গের পেছনে, এই হাসির পেছনে কান্না আছে। এবং এই সহানুভূতি থেকেই তিনি সাহিত্য সৃষ্টি করেছেন, উপন্যাস লিখেছেন, গল্প লিখেছেন এবং ব্যঙ্গ রচনা লিখেছেন। তো সেইটা হচ্ছে যে মানুষের প্রতি সহানুভূতি এবং দৃষ্টিভঙ্গি। এই যে যাকে আমরা দার্শনিকতা বলি, সেইটা তো একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার এবং চিন্তার ব্যাপার। আবুল মনসুর আহমেদ চিন্তা করতেন, আবুল মনসুর আহমেদের একটা দৃষ্টিভঙ্গি ছিল। কেবল সাহিত্যের এইটাই বিনোদনের জন্য সাহিত্য নয়, এবং তার সাংবাদিকতা ওই কেবল সাংবাদিকতার জন্য নয়, ওই দৃষ্টিভঙ্গি এবং চিন্তার শক্তি, এই দুটো তার মধ্যে ছিল এবং সেইটির জন্যই তিনি বিশিষ্ট এবং সেই জন্যই তিনি প্রাসঙ্গিক। যে কথাটা আমি উপলব্ধি করি সেইটা হলো এই যে আমাদের দেশে যে কথাটা আমরা সবাই বলছি, বক্তারাও বললেন, আমরা দেখলাম যে রাষ্ট্রের ভাঙা গড়া হচ্ছে, অভ্যুত্থান একটার পর একটা ঘটছে। আমরা বলছি বিপ্লব ঘটে গেছে, কিন্তু বিপ্লব তো ঘটেনি। বিপ্লব ঘটা মানে হচ্ছে সামাজিক বিপ্লব ঘটা। এবং আবুল মনসুর আহমেদের স্বপ্ন ছিল সেইটি যে একটা সামাজিক বিপ্লব ঘটবে, যে বিপ্লবের মধ্য দিয়ে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তার চিন্তাধারা ছিল ওই গণতান্ত্রিক সমাজ গঠনের চিন্তা। এবং গণতন্ত্রের মূল কথাটা কি? গণতন্ত্রের মূল কথাটা ভোট নয়, নির্বাচন নয়, নির্বাচিত সরকার নয়। নির্বাচনে তিনিও দাঁড়িয়েছেন, তিনি বিজয়ী হয়েছেন, কিন্তু সেইটাকেই তিনি গণতন্ত্র মনে করেননি। গণতন্ত্রের মূল কথাটা হচ্ছে অধিকার এবং সুযোগের সাম্য। কেবল অধিকারের নয়, অধিকারের কথা তো লিখিত আছে সংবিধানে, সুযোগের সাম্য দিতে হবে। সব মানুষ সমান হয়ে যাবে না, মেধার পার্থক্য থাকবে, সৃষ্টিশীলতায় পার্থক্য থাকবে, কিন্তু সকল মানুষের জন্য সমান সুযোগ দিতে হবে। সেই সমান সুযোগ দেবার কথাই তার লেখার মধ্যে আছে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, সে কথাও তার লেখার মধ্যে আছে। এবং জনপ্রতিনিধিদের শাসন করতে হবে। এই যে উপাদানগুলো, এই যে তিনটে উপাদান, অধিকার এবং সুযোগের সাম্য, ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং সকল ক্ষেত্রে জনগণের প্রকৃত জনপ্রতিনিধিদের কর্তৃত্ব প্রতিষ্ঠা, এইগুলো মিলেই এগুলোই হচ্ছে গণতন্ত্রের উপাদান। এগুলোই ছিল আবুল মনসুর আহমেদের চিন্তা। কাজেই আবুল মনসুর আহমেদের প্রাসঙ্গিকতা অবশ্যই এখনো আছে।
কেননা যে স্বপ্ন তিনি দেখেছিলেন, যে মুক্তির স্বপ্ন তিনি দেখেছিলেন এবং যে মুক্তির স্বপ্নের দ্বারা পরিচালিত হয়ে তিনি ওই যে সাহিত্য চর্চা করলেন, ওই যে রাজনীতিতে যোগ দিলেন, একই কারণে, সেইটা হচ্ছে মুক্তির কারণ। এবং আমরা দেখি যে তো ওই একজন লোকের তুলনা যখন করছে, আর একটা তুলনার কথা দিয়ে শেষ করি। একজন নীরদ সি চৌধুরীর নাম আপনারা জানেন, তার লেখা তো জানেন, তিনিও আত্মজীবনী লিখেছেন, তার মধ্যেও অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। কিন্তু মৌলিক পার্থক্য দু জায়গায়। এক জায়গায় হচ্ছে এইটে যে নীরদ সি চৌধুরীর মধ্যে সাম্প্রদায়িকতা আছে, যেটা আবুল মনসুর আহমদের মধ্যে নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে নীরদ সি চৌধুরী সাম্রাজ্যবাদের, যাকে উপনিবেশবাদ বলা হয়, তার সমর্থক ছিলেন। তিনি মনে করতেন ব্রিটিশরা এসে আমাদের উপকার করেছে, তিনি মনে করতেন যে এরপরে আমেরিকা এসে আমাদের উপকার করবে। আবুল মনসুর আহমেদ জানতেন যে এই পরাধীনতা আমাদের জন্য কত বড় অভিশাপ, এবং সেই জন্য তিনি এই মুক্তির আন্দোলনে যুক্ত ছিলেন। কাজেই আবুল মনসুর আহমেদের প্রাসঙ্গিকতা তো অবশ্যই তা রয়েছে, এবং আমাদের যে মুক্তির যে সংগ্রাম, সেই সংগ্রাম হচ্ছে সামাজিক পরিবর্তনের সংগ্রাম, এবং সেই সামাজিক পরিবর্তনের অর্থ হচ্ছে একটা সামাজিক বিপ্লব ঘটানো। ওই যে চিরস্থায়ী বন্দোবস্ত, যে বন্দোবস্ত করে গেছে, সেই বন্দোবস্তের কথা এখনো আমরা শুনি, ওইটাই হচ্ছে আসল বন্দোবস্ত। সেটা হচ্ছে জমিদার এবং প্রজার সম্পর্ক, এই যে মালিক এবং শ্রমিকের সম্পর্ক, ওই সম্পর্কই পুনরুৎপাদিত হয় সর্বক্ষেত্রে। কেউ মালিক, কেউ শ্রমিক, কেউ জমিদার, কেউ প্রজা। এই জায়গাটা আবুল মনসুর আহমেদ ভাঙতে চেয়েছিলেন এবং মানুষের অধিকার, মানুষের সমান অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। কাজেই আমরা দেখব যে আমাদের ওই মুক্তির সংগ্রামে তিনি আছেন, তার চিন্তাধারা আছে এবং তার যে দার্শনিক দৃষ্টিভঙ্গি সেইটাই আছে। সেই জন্য তার প্রাসঙ্গিকতা অবশ্যই থাকবে এবং আছেও, এবং সেই প্রাসঙ্গিকতাটাকে আমরা যে বিকশিত করা আমাদের কর্তব্য। সেই কথা স্মরণ করে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।